দেখুন মিস্টার বিস্ট কি করে, 1 মিলিয়ন টাকার বাজি ধরতেছে। দেখুন ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকল।
সব থেকে বড় 50 জন ইউটিউবারকে, আর যে এই কিউবে সব থেকে বেশি সময় থাকবে সে তার সাবস্ক্রাইবারের জন্য মিলিয়ন ডলার জিতে নেবে। ইউটিউবের ইতিহাসে এরকম আগে কখনো দেখা যায়নি। ইউটিউবারদের 1 বিলিয়ন সাবস্ক্রাইবার 1 মিলিয়নের জন্য কম্পিট করছে এবং নিয়মগুলো খুবই সহজ। ক্যামেরাটা নিচের দিকে দেখাও, লাইনটা বন্ধ করো। ঠিক আছে, তাহলে যদি তোমরা লাল লাইনের বাইরে পা রাখো তাহলে তোমরা সাবস্ক্রাইবারদের $1 মিলিয়ন হারাবে। তাই সাবধানে, সবার শেষে যে থাকবে সেই জিতবে।
ভাই, আমি স্কুইড গেম দেখেছি, ভালো লেগেছে। এটা মনে হচ্ছে
মনে হচ্ছে সবাই আমাকেই টার্গেট করে আছে।
এখানে এখন কেউ কারুর বন্ধু নয়। এই দেখো কত টাকা।
সত্যিকারের ডলার।
আমার খুব মজা হচ্ছে ভাই।
অবশেষে তুমি একটা ভিডিও বানিয়ে নিলে।
অবশেষে।
সবচেয়ে ভালো স্ট্র্যাটেজি হলো ওই মিলিয়ন ডলার পটটার ব্যাপারে ভাবা।
আমাদের মধ্যে তুমি কি অন্য কাউকে সরিয়ে দিয়ে নিজে থাকতে চাইবে?
হ্যাঁ, সাবস্ক্রাইবারদের জন্য করতেই পারি।
হ্যাঁ।
হ্যাঁ, অবশ্যই।
না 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 না, ছাড়ো আমাকে।
যে তুমি কি জানো তোমার যত বেশি শত্রু হবে তোমার হারার সম্ভাবনা তত বেশি হবে।
আরে না না, আমরা তো শুধু মজা করছি।
হ্যাঁ ঠিক, আমরা একটু মজা করছি।
ও ঠিক আছে, ও কিন্তু বাক্সটার পেছনে লুকিয়ে পড়ছে। আমার কিন্তু মনে হয় না এতে ও কোনো সুবিধা পাবে। সব